খাজা এটি একটি সম্মানসূচক পদবী যা মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ায় শিক্ষকরা ব্যবহার করতেন। খাজা এটি ফার্সি ভাষার একটি শব্দ। ফার্সি খা শব্দ, যার অর্থ ইচ্ছা, আকাঙ্ক্ষা বা মনোকামনার ভাব আছে। খাজা শব্দটি তুর্কি, বসনীয়, আলবেনীয়, গ্রিক ও রোমানীয় ভাষায় বিভিন্ন রূপে প্রচলিত আছে, যার অর্থ সম্মানী, ধনী, গুরু, জ্ঞানী, শক্তিশালী, স্বামী অথবা দুঃখ হরণকারী অর্থে ব্যবহৃত হয়ে আসছে। খাজা শব্দটি বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের সুফি পীর দরবেশ এবং শাসকদের পদবী রূপে ব্যবহৃত হয়ে আসছে।